হ্যালো আমার প্রিয় পরিবার, সবাইকে স্বাগত নতুন আর একটা ভিডিওতে। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর তোমরা তো অনেক দিন ধরেই অপেক্ষা করেছিলে মিষ্টি মায়ের প্রতিষ্ঠিত পুজো দেখার জন্য, মাকে কিভাবে প্রতিষ্ঠা করেছিলাম এবং মায়ের কিভাবে পুজো হয়েছিল, সব কিছুর আজকে অবসান ঘটিয়ে ফাইনালি ভিডিওটা তোমাদের সাথে নিয়ে চলে আসলাম। তো এখানে দেখতেই পাচ্ছ মায়ের পুজো শুরু হওয়ার আগে মাকে তো সুন্দর করে সাজিয়েছিলাম, শাড়ি পরিয়েছিলাম এবং নিজের হাতে মাকে বানিয়েছিলাম সব, সেই সকল ভিডিও কিন্তু তোমরা সবাই দেখেছিলে। আর আজ সেই দিনটা যেই দিনে আমি মিষ্টি মাকে নতুন রূপে প্রতিষ্ঠিতা করেছিলাম আর যেদিন আমি মাকে সুন্দর করে সাজিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ এখানে আমি প্রথমে কিন্তু ঠাকুরকে সুন্দর করে সব মালাগুলো পরিয়ে দিলাম। কেমন লাগছে তোমরা সবাই কিন্তু কমেন্ট করে জানিও। আর এদিকে কিন্তু ব্রাহ্মণ মশাই কিন্তু চলে এসেছে, জ্যাঠামশাই। তো এবার কিন্তু পুজোটা শুরু হয়ে যাবে। জ্যাঠা কিন্তু এদিকে গোছগাছও কিন্তু প্রায় শুরু করে দিয়েছে, আমিও কিন্তু প্রচুর গোছগাছ করে রেখেছিলাম। এবার জ্যাঠা যেহেতু ঘট পেতে দিচ্ছে মায়ের, তারপরেই কিন্তু মায়ের পুজোটা শুরু হবে। তো তোমরা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখবে, তোমাদের সবার ভালো লাগবে। তো চলো তোমরা প্রথম থেকে পুরো ভিডিওটা দেখতে থেকো, আমি তারপর আবারও তোমাদের সাথে কথা বলছি। তো চলো দেখতে থাকো তোমরা সবাই পুরো ভিডিওটা।
দেখতেই পেলে মায়ের পুজো কিন্তু যেটা ভালোভাবেই করা হয়ে গেল। মায়ের প্রতিষ্ঠিত, মায়ের চক্ষুদান সব কিন্তু হয়ে গেল। এবার কিন্তু জ্যাঠা বলেছে একশো আটটা মায়ের জন্য প্রদীপ ধরাতে, তাই আমি আর দিদিভাই মিলে কিন্তু বসে পড়লাম মায়ের জন্য প্রদীপ ধরাতে, একশো আটটা মায়ের প্রদীপ। যেহেতু মিষ্টি মায়ের পুজোয় একশো আটটা প্রদীপ কিন্তু জ্বালাতে হয়, আর তারপরেই কিন্তু মায়ের আরতি হবে। তো চলো তোমরা সবাই কিন্তু দেখতে থাকো। এদিকে দেখো প্রদীপগুলো কিন্তু সুন্দর করে জ্বালিয়ে নিয়েছিলাম। আর তোমরা কিন্তু জানো আজকে আমি যেই মালাগুলো মাকে পরিয়েছিলাম, আমার ইচ্ছা ছিল আরও একটু সুন্দর মালা কেনার, যেহেতু পকেটটা একটু ফাঁক, গরমই ছিল না বেশি, তাই ভাই বেশি মালা কিনতে পারিনি। তো যেটুকু মালা কিনতে পেরেছি মায়ের কিন্তু তাকেই সুন্দর লাগছে। তো কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও। আর এদিকে কিন্তু প্রায় আমাদের পঞ্চপ্রদীপ মানে একশো একটা প্রদীপ ধরানো হয়ে গেছে। তো এরপরে দেখবেন জ্যাঠা মা মায়ের সেই পঞ্চপ্রদীপের পুজোটা কীভাবে করবে এবং মায়ের একশো আটটা প্রদীপের পুজো। আর এদিকে দেখতে পাচ্ছ আমার দাদা বৌদি সবাই মিলে ঢাক কাসর বাজাচ্ছে, আর এদিকে দিদিও কিন্তু বসে আছে। আর এদিকে কিন্তু জ্যাঠা কিন্তু পুজো করছে। এরপরেই কিন্তু সেই একশো আটটা প্রদীপকে পুজো করা হবে, মায়ের চরণে দেওয়া হবে ওই একশো আটটা প্রদীপ। তো এদিকে দেখতে পাচ্ছ আমি বসে আছি, আর এইদিকে কিন্তু আমার এইদিকে কিন্তু আমি ফুল দিয়ে দিলাম জ্যাঠাকে আর একটু, যেহেতু ফুল লাগছে প্রচুর পুজোয়। আর এদিকে ঢাক বাজানো চলছে, কত সুন্দর ঢাক বাজছে, মনটা প্রায় ভরে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ কত রকমের মাকে ভোগ দিয়েছিলাম সেদিনকে। আর এদিকে কিন্তু ভোগ দেওয়া হয়ে গেছে প্রায়, তো দেখতেই পাচ্ছ। তো ফাইনালি আমাদের কিন্তু পুজোটা হচ্ছে, তো দেখতেই পাচ্ছ। এই এইবার কিন্তু হবে সেই একশো আটটা প্রদীপের পুজো, তারপরেই করবে মায়ের আরতি। তো চলো ফাইনালি মাকে কিন্তু প্রচুর সুন্দর লাগছে আজকে, দেখতেই পাচ্ছ। এবার কিন্তু শুরু হয়ে যাবে মায়ের আরতি। তো চলো মায়ের আরতিটা দেখে নাও সবাই।
জ্যাঠাইমা আরতি করার পর কিন্তু জ্যাঠা বললো এবার তুমি আরতি করো। তো দেখতেই পাচ্ছ মাকে কিন্তু আমি এদিকে সুন্দর করে আরতি করে নিচ্ছি। তো চলো দেখতে থাকো তোমরা সবাই।
শুভ তাকা ভাই, যা লাগছে না ভাই, তাকা শুভ তাকা তাকা ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, ফটো তুলবো। এ ভাই।
আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের হোম কিন্তু শুরু হয়ে গেছে। মায়ের পুজোয় কিন্তু যজ্ঞ করা হয়। এদিকে কিন্তু আমি জ্যাঠার হাতে হাতে পাতাগুলো, বেলপাতা, অশ্বত্থ গাছের পাতা, ঘি মাখিয়ে জ্যাঠা দেবে ওই অগ্নিকুণ্ডে, যেখানে মায়ের হোম যজ্ঞ হচ্ছে। তো দেখো কত জোরে পুরো মায়ের মাথা অবধি কিন্তু আগুন ছুঁয়েছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, মায়ের পুজো সম্পূর্ণ হলো। তো আজকের ভিডিওটা তোমাদের সবার কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। আবারও এক বছর পর এইভাবেই মায়ের বাৎসরিক পুজো হবে। তো চলো আবারও একটা বছর পরে এরকম মায়ের হোম যজ্ঞ, মায়ের পুজো, নতুন করে মাকে বানানো সবটাই হবে। তো চলো আবারও একটা বছরের অপেক্ষা করতে হবে, কিন্তু মায়ের ভিডিও আমি নিত্য নতুন তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সবার পুজোর ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিও। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। আর সবাই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। নমস্কার।